আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। বৃষ্টির দিনে আরেকটা ব্লগ নিয়ে আসছি, ছোট্ট একটা মিনি ব্লগ, তোমরা আমার সাথে থাইকো। বাসায় কিন্তু কারেন্ট নাই, তোমাদেরকে হাই বলে দিলাম, তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো যাই হোক, একটু চা খেয়ে নিই, বৃষ্টির দিনে একটু চাটাই কিন্তু বেস্ট। তো চা খাওয়ার পরে কিন্তু অনেক কাজ আছে, তোমরা দোয়া করো যাতে কারেন্ট থাকে, ভিডিওটা যাতে আপলোড করতে পারি। আমাদের ঢাকাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি। তারপরে চা খাওয়ার পরে চলে আসছি মাছ ভিজানোর জন্য। দেখো এখানে বাইং মাছ নিয়ে নিছি বড় বড়। আর অনেকে প্রশ্ন করো যে আপু তুমি কেন লং ভিডিও দিচ্ছ না, একটু বড় ভিডিও দাও। হ্যাঁ, আমি বড় ভিডিও দেব। তোমরা কে আমাকে এত ভালোবাসো, কারণ তোমরা সবসময় আমাকে কমেন্ট করো, আমি জানি। তো লং ভিডিও আমি দেব, অবশ্যই দেব, কেন দেব না। আগে তোমরা ছোট ভিডিওগুলো দেখতে থাকো, তারপরে আমি লং ভিডিও দেব। তো যাই হোক, দেখো রাতে ঘুমাইছিলাম, ঘরে চলে আসছি। রাতে ঘুমাইছিলাম, আমার এত শীতে ধরছে, 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে, অনেক ঠান্ডা লাগতেছিল। আমি সাথে সাথে কম্বল নামায় নিছি। দেখো এখন কম্বলটা একটু ভাঁজ করে নিচ্ছি, কারণ সকাল হয়ে গেছে। তো এখন তো ঘরের কাজ করতেই হবে। মেয়ে মানুষের সৌন্দর্য তো ঘরের কাজগুলো ফুটে থাকে। মেয়ে মানুষ না থাকলে ওই ঘরে কিন্তু সৌন্দর্য ফুটে থাকে না, তাই না? কিন্তু আমার হাজব্যান্ডকে তো অনেক প্রশংসা করে। আর বিশেষ করে তোমরা তো জানো আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, আমাকে কিন্তু অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। দোয়া করবা যাতে আমরা সারা জীবন একসাথে থাকতে পারি। আর উনি কিন্তু সবসময় কেয়ারফুল, উনি সবসময় বলবেন তুমি এত কাজ করো কেন, এত কাজ করো কেন, অসুস্থ হয়ে যাবে। কিন্তু এটা বুঝে না যে আমি কাজ করলে ভালো থাকি। তো যাই হোক, এখন চলে আসছি দেখো ডাইনিংয়ে। কাবারগুলো ময়লা হয়েছে, এখন আমি এগুলো পাল্টায় নিচ্ছি। ময়লাও হয়েছে, আমার ভালো লাগতেছে না, ময়লা হয়ে গেলে কেমন দেখা যায় না, তার জন্য আমি একটু চেঞ্জ করে নিচ্ছি। এগুলো ধুয়ে দিব, কারণ বৃষ্টি তো, এই জন্য পাল্টায় নিচ্ছি, যাতে রোদ উঠুক, রোদ উঠলে ওয়াশিং মেশিনে দিয়ে আমি ধুয়ে নেব, আর না হলে খাইছেও দিতে পারি, জানি না কোনটা করব, কিন্তু এখন পাল্টায় নিচ্ছি। আমার কাছে অনেক কেমন জানি লাগতেছে যে ময়লা হয়েছে ময়লা হয়েছে। তো যাই হোক, কাভারগুলা খুলে দেখো আমার ছোপা কিন্তু নতুন, আমি ময়লার ভয়ে কিন্তু কাভারটা লাগাইছিলাম, কিন্তু এখন কাভার খুলে ফেলছি। তোমরা অনেকে কমেন্ট করছো যে আপু কাভারটা লাগানোর আগে একটা ভিডিও করে দিতেন আমাদেরকে, সেটা বলছিল। তো যাই হোক, এখন কাভারটা খুলে ফেলছি। দেখো ছোপাটা তোমাদের পছন্দ হয় কিনা, পছন্দ হলে কমেন্ট করবা, আর এই ছোপাটা কার কার পছন্দ সেটাও বলবা। যদি কেউ পছন্দ করে থাকো তাহলে বইলো, আমি সে ঠিকানা দেবো, সেখান থেকে নিয়ে আসবা। তো যাই হোক, আর এই যে দেখো সুন্দর ডাইনিংটা গুছিয়ে নিলাম, তোমাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিলাম। যারা যারা আমাকে খুব ভালোবাসো, কোথাও দিয়ে যদি একটু ভালো লাগে একটা লাইক দিয়ে যেও বা একটা কমেন্ট করে দিয়ে যেও। তো যাই হোক, আর এদিক দিয়ে চলে আসছি, আর একটা কথা বলতেছি। দেখো ফ্রাই প্যান সেট, হ্যাঁ, তোমরা বলছিলে না যে আপু তুমি কেন ভাঙা কড়াইতে রান্না করো? আমি কিন্তু এই ফ্রাই প্যান সেটটা কিন্তু দেখো দেশের বাইরের থেকে, কুয়েত থেকে আনা, কুয়েতের মার্কেট থেকে নিয়ে আসছে আমার হাজব্যান্ড। তো আমি কিন্তু এখনও রান্না করি নাই, তো রান্না করব রিসেন্টলি, দু একদিনের ভিতরে রান্না করব। এখন নামায় ফেললাম। সবাই খালি বলে যে আপু তোমার তো রান্নার অনেক কিছু আছে, তাহলে তুমি এগুলাতে কেন রান্না করো? আমার ভালো লাগে, এই জন্য আমি রান্না করতাম। তো যাই হোক, এখন নামাইছি, তোমাদের রিকোয়েস্ট রাখবো, এটিতেই রান্না করব, করে তোমাদেরকে দেখাবো। দেখো, তো বোনের সাথে কথা বলতেছিলাম আর তোমাদের সাথেও কথা বলতেছিলাম, দোনো দিকেই কিন্তু কথা বলার একটাই রাখছি। দেখো, তো আমার জামাই কিন্তু বলে সবসময় যে তুমি এগুলোতে রান্না করবা। আমি না আসলে চিন্তা করি কি এটা ময়লা হয়ে যাবে, এটা সেটা নতুনটা পুরান হয়ে যাবে, এই জন্য আমি রান্না করি না। আর আমি পুরান জিনিস একটু রান্না টান্না করতে বেশি পছন্দ করি, কি লেগে আমি জানি না। আমার জামাই কিন্তু আমাকে অনেক রাগারাগি করে। আর বিশেষ করে কি এই মানে কি বলবো, এটা বলার কিছু নাই, তোমাদের সাথে বলি, ভালো লাগে আর কিছুই না। পুরানা জিনিসে কাজ করতে ভালো লাগে, যারা মেয়ে মানুষ তারাই বুঝে। আর দেখো আমি বলতেছি কি ব্যাট, এটা আমার ব্যাট হয়ে গেছে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন বারান্দাতে চলে আসছি। দেখো বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, দেখো বারান্দার অবস্থা দেখো। তো বারান্দাতে একটু ধুয়ে দিতেছি, যেতে গোসল করব, রান্না করব, অনেক কাজ জমে আছে, তার জন্য আমি বারান্দাটা একটু ধুয়ে নিচ্ছি। আর ওই যে লাউ গাছ লাগাইছি, দেখো আমার লাউ গাছ কত বড় হয়ে গেছে। তো লাউ হলে কিন্তু তোমাদের দাওয়া সবার, তোমরা চলে আসবা। আর এই যে দেখো বারান্দাটা ধুয়ে দিলাম, যদি ময়লা হয়েছে অনেক, আমি এখানে এসে বসি। এই তো রান্নাঘরে আসছি, আজকে বেশি কিছু রান্না করব না, শুটকি দিয়ে লতি রান্না করব আর বাইং মাছ ভুনা করব, এতটুকুই। এই যে দেখো লতিটা সিদ্ধ করে নিচ্ছি। যেটা আমার মিক্স ভিডিও, তোমরা জানো আমি মিক্স ভিডিও পছন্দ করি, দ্বিতীয় ভালোবাসি। লতিটা একটু সিদ্ধ করে নিলাম, না হলে গলা চুলকায়, এই জন্য। তো যাই হোক, এই যে লতিটা হয়ে গেছে, এখন নিয়ে আসলাম। তো আমার ব্লগটা কিন্তু এই পর্যন্ত, বেশি একটা বড় করলাম না। যারা যারা আমার ব্লগটা পছন্দ করো বেশি বেশি দেখবে, একটা রিকোয়েস্ট থাকবে কিন্তু।